যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা কেবল এতটুকু ভালোবাসেন এরকম না। আমার বোনরা যারা আছেন, আপনি জানেন যে উহুদের যুদ্ধে একটা ডিজাস্টার ঘটেছে। Temporarily the believers were defeated and many of the believers were killed in the battlefield. Rasul including his uncle Amir Hamza সহ অনেকেই সেখানে শাহাদাত বরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সিভিয়ারলি ইনজিউর্ড হয়েছেন, তিনি আহত হয়েছেন। এর মধ্যে মক্কায় সংবাদ ছড়িয়ে, মদিনায় সংবাদ ছড়িয়ে পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে তিনি শাহাদাত বরণ করেছেন। কিন্তু তিনি তো আসলে মারা যান নাই। তিনি যখন মক্কায় ফিরে আসছিলেন, সরি মদিনায় যখন তিনি ফিরে আসছিলেন, মদিনা থেকে লোকেরা, নারীরা তারা বের হয়ে এসছে, তারা রাসূলের সম্পর্কে জানার জন্য, কারণ অলরেডি সংবাদ সেখানে ছড়িয়ে পড়েছে রাসূল মারা গিয়েছে। কিন্তু তিনি এই সংবাদকে চ্যালেঞ্জ করেন নাই, তিনি চ্যালেঞ্জ করেন নাই, তিনি নিরাপদে মানে মদিনায় ফিরে যাওয়ার জন্য। একজন নারী আসলেন, এসে জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম রাসূলকে কর্ডন অফ করে একেবারে ভেতরে মধ্যখানে নিয়ে যাচ্ছেন যেন কোনোভাবে তিনি ভিজিবল না হন। একজন নারী এসে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি, তিনি কেমন আছেন? রাসূল বললেন, তাকে বলে দাও যে যুদ্ধের ময়দানে আপনার ভাই শাহাদাত বরণ করেছেন। তিনি বললেন, আমি কি আমার ভাইয়ের সম্পর্কে জিজ্ঞেস করেছি? বলে যে বলে দাও আমি রাসূলের ব্যাপারে জিজ্ঞেস করেছি। রাসূল বলেন, বলে দাও যুদ্ধের ময়দানে তার বাবা শহীদ হয়েছে। আমি তো আমার বাবার ব্যাপারে জিজ্ঞেস করিনি। বলে দাও যুদ্ধের ময়দানে তার ছেলে শাহাদাত বরণ করেছে। মানে আমি তো আমার ছেলের ব্যাপারে জিজ্ঞেস করিনি। বলে দাও যুদ্ধের ময়দানে তার স্বামী মারা গেছে। এ নারী বললেন, আমি কি তোমাদেরকে আমার স্বামীর ব্যাপারে জিজ্ঞেস করেছি? আমি তোমাদেরকে বলেছি রাসূল কেমন আছেন। রাসূল বুঝলেন টেস্ট করে যেন এই নারীর ঈমানের মধ্যে কোনো দুর্বলতা নাই। তিনি বললেন, যাও বলে দাও যে রাসূল সাল্লাল্লাহু ভালো আছেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ আলা নিয়ামাতিল ইসলাম, আল্লাহ রাসূল যেহেতু সুস্থ আছেন আমার আর কোনো কিছু লাগবে না। আল্লাহ রাসূল সুস্থ আছেন, আমি এতটুকুই সন্তুষ্ট। আমার গোটা পৃথিবী যদি শেষ হয়ে যায়, রাসূল যদি জীবিত থাকেন তাহলে আর আমার কোনো কিছু লাগবে না। আপনি এরকম একটা প্যারালাল লাভের কথা দেখান তো পৃথিবীতে।